পাঁচটি পথকুকুরের বাচ্চাকে পুড়িয়ে মারার অভিযোগ। পাঁচটি কুকুরের বাচ্চাকে পুড়িয়ে মারার অভিযোগ উঠল হাওড়া জগাছা হাটপুকুর এলাকায়। চাঞ্চল্য, ক্ষোভ এলাকার মানুষজনদের। শুক্রবার বিকেল চারটে নাগাদ ঘটনাটি ঘটে জগাছা থানার অন্তর্গত হাটপুকুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পশুপ্রেমী সংগঠনের কর্মীরা। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এসে অগ্নিদগ্ধ কুকুর বাচ্চাগুলোকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। পুড়িয়ে হত্যার অভিযোগ পশুপ্রেমীদের। দোষীরা শাস্তি পাক সেদিকেই তাকিয়ে এলাকার সবাই। ঘটনা তদন্ত গুরুত্ব দিয়ে শুরু করেছে জগাছা থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। কোনো কেন এই ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। পশুপ্রেমীদের দাবি, এই ধরনের ঘটনা সমাজ মাধ্যমে ভালো বার্তা দিচ্ছে না। সব ধরনের পশু পাখি মানুষকে এই পৃথিবীতে বসবাস করার সমান অধিকার রয়েছে, কিন্তু তার সত্ত্বেও মানুষ কেন বুঝে উঠতে পারছে না যে তাদেরকে এইভাবে পুড়িয়ে মারা হলো, তার জন্য তারা সঠিক তদন্ত চাইছেন। Bureau report, the United India News.